এই দুনিয়াতে সবচেয়ে দামি জিনিসটা কি? আমি আপনাদের কাছে প্রশ্ন করলাম, একজন উত্তর দেন আমাকে। এই দুনিয়াতে সবচাইতে দামি জিনিস কি? সবচাইতে দামি জিনিস হলো ঈমান। কি? ঈমান। বহুত মানুষ দুনিয়ার মধ্যে আছে, লক্ষ লক্ষ কোটি কোটি শত শত কোটি মানুষ দুনিয়াতে আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ সে যার মধ্যে ঈমান আছে। ঠিক কিনা বলেন? ঈমান শব্দের অর্থ কি? ঈমান হলো বিশ্বাস স্থাপন করা। বিশ্বাস স্থাপন করার নাম কি? ঈমান। জমহুর মুহাদ্দিসিন ইকরাম ঈমানের সংজ্ঞা করেছেন, আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। তিনটা বিষয়ের সমষ্টির নাম হচ্ছে ঈমান। অন্তরে বিশ্বাস স্থাপন করা, মুখের দ্বারা সেটাকে স্বীকার করা এবং ইসলামের মূল বিষয়ের উপর পুরোপুরিভাবে আমল করার নাম। এই তিনটার সংমিশ্রণের নামই হলো ঈমান। ঈমানের কথা একটু আনছি এই জন্য যে যার ঈমান ঠিক নাই তার এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মাহফিল, হাজার হাজার লক্ষ লক্ষ রাকাত নামাজ, তাসবিহ, তাহলিল, কুরআন, হাদিস যত সে মুতালা করুক আর পড়ুক না কেন, যদি ঈমান সহি না থাকে তার কোনো কাজে আসবে না, কোনো নেকি সে পাবে না। এজন্য একটু ঈমানের টাচ দিতে চাচ্ছি। তাহলে আমরা বুঝতে পারলাম ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস স্থাপন করা, অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার এবং পরিপূর্ণভাবে আমল করার নামই হলো ঈমান। আর শরীয়তের পরিভাষায় ঈমান বলা হয় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ পাকের কাছ থেকে যেই শরীয়ত, যেই বিধান আমাদের জন্য নিয়ে এসেছেন, এই সমস্ত বিধানের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করার নাম হলো ইসলামী শরীয়তের ঈমানের সংজ্ঞা। পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। শরীয়তের বিধান অনুযায়ী এরকম 7টি জিনিস রয়েছে যার প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতেই হবে, অপরিহার্য বিষয়। এর মধ্য থেকে কোনো একটিকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না, সে বেঈমান হয়ে যাবে। বলুন না নাউযুবিল্লাহ। সেই 7টি বিষয় একটি কালিমার মধ্যে রয়েছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
সর্বপ্রথম ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, দ্বিতীয়ত ঈমান আনতে হবে তার সমস্ত ফেরেশতাগণের উপর, তৃতীয়ত ঈমান আনতে হবে তার সমস্ত আসমানি কিতাব সমূহের উপর, চতুর্থ ঈমান আনতে হবে আল্লাহ তাআলার সমস্ত নবী ও রাসূলগণের উপর, পঞ্চম ঈমান আনতে হবে কিয়ামত দিবসের প্রতি, কিয়ামত দিবসের উপর, ষষ্ঠ ঈমান আনতে হবে ভালো মন্দ তাকদীরের উপর, আর সপ্তম ঈমান আনতে হবে মৃত্যুর পরে পরবর্তী যে একটি জগৎ আছে সেই জগতের উপর। কথা বুঝতে পেরেছেন? ভালো করে বুঝবেন। ভালো মন্দের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যার মঙ্গল চান তার মঙ্গল কেউ ঠেকাইতে পারবে না। আল্লাহ তাআলা যার অমঙ্গল চান সারা দুনিয়ার মানুষ মিলেও তার অমঙ্গল করতে পারবে না। এই বিশ্বাস কিন্তু বর্তমানে খুবই জরুরি হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? পরকালের বিষয়ের উপর এমনভাবে ঈমান আনতে হবে যে দুনিয়ার যে জগৎ আছে, যেই জগতের মধ্যে আমরা চলতেছি নিজের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো, শয়তানের দেখানো রাস্তায়, কিন্তু না, এই জগৎ কিন্তু শেষ নয়, পরবর্তী আমাদের মেইন জগৎটা রয়েছে। কারণ আমরা জান্নাত থেকে দুনিয়ায় এসেছি এবং পরবর্তীতে আমাদেরকে যাওয়ার পরে দুইটা জায়গায় আল্লাহ স্থান দিবে। যদি আল্লাহর বিধান অনুযায়ী যেতে পারি তাহলে জান্নাত, আর যদি আল্লাহর বিধান না মানে যেতে পারি তাহলে আমাদের জাহান্নাম, নাউজুবিল্লাহ। এজন্য ঈমান কত বড় দামি জিনিস বুঝতে পেরেছেন। কিয়ামতের ময়দানে যার ঈমান নির্ভেজাল, খাঁটি ঈমান, সেই যাবে জান্নাতে। যার ঈমান ভেজালযুক্ত, ত্রুটিযুক্ত, সে যাবে জাহান্নামে, তৃতীয় কোনো স্থান নাই। এজন্য ঈমানের দাম সবচাইতে বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা আইয়ুল আমালি আফযালু, সর্বোত্তম আমল কি? ফাকালা ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনা পৃথিবীর সর্বোত্তম আমল। সুবহানাল্লাহ।